আপনাদের কারো কিছু যদি কোনো অভিযোগ থাকে বা কিছু সাজেশন থাকে বা কিছু থাকে আমাকে জানাবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, আমি জোর গলায় বলছি, একটা বড় চক্রান্ত চলছে Bhangar এর মানুষকে নিয়ে। চক্রান্ত এটাই যে Bhangar এ এয়ারপোর্ট করার জন্য ওদের জায়গার দরকার। ওরা ঝগড়া ঝামেলা করে পঞ্চায়েত দখল করেছে, যদিও মামলা চলছে। ওরা ঝগড়া ঝামেলা করে বুথ দখল করে সার্টিফিকেট কেড়েছে এমপি, শুধু পারেনি কোন জায়গাটায় একটা MLA। ওদের টার্গেট হচ্ছে পরে হেন তেন ব্যাপারে চেষ্টা করছে এখন আমাকে বা আমাদেরকে হারানোর জন্য। শুধু আইএসএফকে হারানোর নয়, Bhangar এর মানুষকে ধ্বংস করার ওদের চক্রান্ত। কি ওদের, আমি একবার হুঙ্কার দিয়েছিলাম আপনাদেরকে সাথে নিয়ে যে Bhangar এর মানুষের বিনা অনুমতিতে ইচ্ছার বাইরে এক কোদাল মাটি এয়ারপোর্টের জন্য এখানে ফেলতে দেবো না, আর এক কোদাল মাটি এয়ারপোর্টের জন্য তুলতে দেবো না, মাথায় আছে? তারপরেই বললো কি আমরা এখন এয়ারপোর্টের জন্য জায়গা দেখছি না মিডিয়াতে। কিন্তু Bhangar এ এয়ারপোর্ট হবে কি হবে না, করার প্ল্যান আছে কি না, এর জন্য আমি বিধানসভায় প্রশ্ন করে রেখেছি পরিবহন দপ্তরকে, এখনো উত্তর আমার দেয়নি। উত্তর দিলে লিখিত উত্তর মানে ওখানে ভ্যালিড হয়ে যেত বিধানসভার উত্তর, কিন্তু দেয়নি মানে ওদের মনে নিশ্চিতভাবে কিছু পাপ আছে। এমনি এমনি আর 4টে 8টা থানা করেনি আমাকে আটকানোর জন্য নয়। যদি আমাকে আটকানোর জন্য থানা করতো তাহলে আমাকে তুলে নিয়ে যে জেলের মধ্যে রেখে দিত, মিথ্যা মামলা দিয়ে বেরোতে দিত না। কিন্তু প্ল্যান হচ্ছে আগামী দিনের জন্য জমি অ্যাকোয়ার করে এয়ারপোর্টকে দেওয়ার জন্য। এয়ারপোর্ট হওয়ার যে কে বারণ করেছে, এয়ারপোর্টকে বারণ করবো আমরা? পুরুলিয়ায় যান না, বাঁকুড়াতে যান না, ঝাড়গ্রামে যান না, হাজার হাজার বিঘে জমি চাষ হচ্ছে না, সেগুলো জায়গায় এয়ারপোর্ট করুন। যেখানে 2 ফসলি জমি, 3 ফসলি নাই, 4 ফসলি জমি যেখানে, সেখানে এয়ারপোর্ট করার পরিকল্পনা মানে কি? শুধু এয়ারপোর্ট যদি করে আপনার ভোগালিতে, এইগুলোকে পুরো ধ্বংস করবে। এগুলো কি হবে? প্রমোটিং হবে। ভগবানপুর থেকে শুরু করবে, এইগুলো সব প্রমোটিং করবে। এই ধান্দা ওদের এটাই। আর এইসব যে সমস্ত নেতারা তৃণমূলের হয়ে হই হই করছে, এরা দালালি খাবে। এদের আর কি বুঝবে কি একটা একটা সোসাইটিকে ধ্বংস করার পরিকল্পনা এরা বুঝবে কি করে? এরা কি, এরা এই ঘরে আছে কি দালালি করব, আপনার আমার কানে বন্দুক ঠাকাবে, 20,000 টাকা শতক সই করাবে, আর এটা 20 লাখ টাকা শতক বিক্রি করবে। এই ঘরে ওরা আছে। কিন্তু একটা এলাকাকে পুরো ধ্বংস করে দেবে, এই ধান্দা ওদের মাথায় নেই। তাই আপনাদের বলবো, আপনাদেরকে লড়াই আপনাদেরকে লড়ে নিতে হবে। এখনো পর্যন্ত করতে পারছে না, আপনারা আমাকে ভোটে জিতিয়ে পাঠিয়েছেন বলে আমি লড়াই করছি বলে। তো আগামী দিনে আপনারা কি করবেন আপনারাই ভালো জানেন। 2021 সালে ভয় দেখিয়েছিল বিজেপি চলে আসবে, তাও আমি 26,151টা ভোট বেশি পেয়ে জিতেছি। আমার ভরসা এবারে আইএসএফ এখান থেকে অন্তত কম করে ডবল লিডে জিতবে, তাই তো নাকি মায়েরা?
এখন তার বিজেপির ভয়ের কোনো ব্যাপার নেই। বিজেপি আর তৃণমূল কি আলাদা? শুভেন্দু অধিকারী বলছে মুসলমান বিধায়কদের তৃণমূলের বিধানসভা থেকে বার করে ফেলে দেবো। ওই নটোরিয়াস ক্রিমিনাল একটাও কথা বলেনি। শুভেন্দু অধিকারী মুসলমানকে বলছে বাংলাদেশি, ঘুষপেটিয়া, জেহাদি, জঙ্গি, মুসলমানদেরকে দেখে দিচ্ছে। মাদ্রাসায় নাকি জঙ্গি চাষ হয়, এরকম বলে গাল দিচ্ছে বিজেপি। ও নটোরিয়াস ক্রিমিনাল একটাও কথা বলেনি। কেন বলেন তো? ও তো দুর্নীতি করে করে গলা পর্যন্ত হয়ে গেছে ওর। সেই প্রতিবাদ আমাকেই করতে হচ্ছে, Bhangar এর মানুষকেই করতে হচ্ছে। তো ও আপনার আমার হয়ে কথা বলবে না, আমাদের লড়াই আমাদেরকে লড়ে নিতে হবে, এটা মাথায় থাকে যেন। কিন্তু এদের মেন লক্ষ্য হচ্ছে Bhangar এ এয়ারপোর্টের জন্য জায়গা নেই। আর দুনিয়ার জায়গা আছে, Bhangar এ কেন নজর আছে ভাই? এটা কি রহস্য? আপনারা একটু ঠান্ডা মাথায় বুঝলে বুঝতে পারবেন। একটা সময় রাজারহাট নিউ টাউন Bhangar এর মতোই চাং লোক ছিল, প্রচুর লড়াকু লোক ছিল। আজকে দেখুন যাদের জায়গাতে ফ্ল্যাট হয়েছে তারা ওই ওখানকার দরোয়ান, তারা ওই বাড়িতে কাজ করছে। তো আপনাকে 10 লাখ টাকা দিয়ে দিল, আপনি 10 লাখ টাকা তো 10 দিনে উড়িয়ে ফেলবেন। আপনার বাড়ির ওপরে দরোয়ান, এখন ছেলে যে কি বলছে, এটা আমার আব্বার এই জায়গাটা ছিল, কি করে ওই বাড়ির এখন দরোয়ান সে। তো এই প্ল্যান তো এখানে করা আছে, করতে পারছে না কেন? আপনারা আমাকে ভোট দিয়ে পাঠিয়েছেন, আমি লড়ে নেবো বলে। আমি আজকেও চ্যালেঞ্জ করে যাচ্ছি, ওদের দম থাকে তো ঘোষণা করতে বলুন যে Bhangar এ আমার 2026-এ আমার যতক্ষণ পর্যন্ত পিরিয়ড আছে এয়ারপোর্টের জন্য এক কোদাল মাটি তুলতে বলুন তো, দম থাকলে কত বাপের ব্যাটা আমি দেখে নেবো। কেন বুঝতে পারছেন না? এবার তাহলে আমাদেরকে ডিস্টার্ব করতে হবে। যদি ওদের চক্করে পড়বে না নিজের জায়গা বাঁচাবেন, আপনাদের উপর নির্ভর করছে। আমি ক্যামেরার সামনে বলছি, আমি গোপনীয় বলছি না যে ভাইজান গোপনে এসে লোককে ভুল বুঝিয়ে চলে গেল, বাস্তব কথা বলছি।
আমাদের জায়গা বাঁচাবার জন্য আমরা
জায়গা বাঁচানোর জন্য লড়াই নিজেদেরকে লড়ে নিতে হবে।
প্রসাদের ব্যাপারটা একটু বলুন।
আর একটা কথা, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সব ধর্মের মানুষ মাথা তুলে বাঁচবে। সব ধর্মের হিন্দু মুসলমান নির্বিশেষে সবাইকে ভারতবর্ষে বাঁচতে থাকার পূর্ণ স্বাধীনতা দিয়েছে, ধর্মচারণের পূর্ণ স্বাধীনতা আছে। আপনি মসজিদে যাবেন, আপনি মন্দিরে যাবেন, আপনি গির্জাতে যাবেন, আপনি গুরুদুয়ারাতে যাবেন, কেউ আটকাতে পারবে না আপনাকে। এটা ভারতবর্ষের আইন, সংবিধান বলা আছে। কিন্তু দেশ অর্থাৎ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যাদের আছে তাদের কোনো ধর্ম থাকবে না, তারা সব ধর্মের জন্য কাজ করবে, মানে ধর্মকে প্রমোট করতে কাজ করবে না। ধর্ম চালানো হচ্ছে, কেউ যদি ডিস্টার্ব করে সেটাকে আটকাবার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। এখন আমরা কি দেখলাম, যেটা মোদির সাহস হয়নি সেটা মমতা দিদি করে দিল। মোদি সাহস দেখাতে পারলো না রাম মন্দির নির্মাণ করে বাড়িতে বাড়িতে প্রসাদ পাঠানো, মমতা তার থেকে এক ধাপ এগিয়ে গিয়ে জগন্নাথ মন্দিরের প্রসাদ পাঠাচ্ছে। এবার আপনাদের বলি, যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, আবার যারা নাস্তিক, কোনো ধর্ম, তারা তো কোনো ধর্মকেই মানে না, তারা প্রসাদও মানে না, তারা কুরবানির গোশও মানে না, তাদের বাড়িতেও পাঠানো হচ্ছে। এটা অন্যায় হচ্ছে না ন্যায় হচ্ছে? এটা অন্যায় হচ্ছে। প্রসাদ বলে আমি এর বিরোধিতা করছি না। কালকে যদি মমতা ব্যানার্জি খেপে গিয়ে বলে, খেপে যাওয়া ছাড়া আর কি বলবো, যে কুরবানির গরু সামনে বছরে কুরবানি হবে, গরুর গোশ সব পশ্চিমবাংলার ভোটারদের বাড়িতে পাঠাবো, এটা মেনে নেবেন আপনারা? মেনে নিতে পারবো না, কারণ গরুর গোশে অনেকের অনীহা আছে, তার ধর্মীয় ভাবে আঘাত লাগতে পারে, তাহলে আমাদের উচিত হবে না। তাহলে একইভাবে মমতা ব্যানার্জির কি উচিত হচ্ছে রেশনের মাধ্যমে বাড়িতে বাড়িতে প্রসাদ পাঠানো? আমি অনুরোধ করব, রেশনের মাধ্যমে যদি গরুর গোশ বাড়িতে পাঠাই যেমন প্রত্যাখ্যান করবেন, রেশনের মাধ্যমেও এই প্রসাদের নামে রাজনীতিটাকেও আপনারা প্রত্যাখ্যান করুন। আমরা প্রসাদকে, গরুর গোশকে, কুরবানির গোশকে আমরা অপমান করব না, অবজ্ঞা করব না। কিন্তু
কি কি উপকার করছে আর কেমন ভাবে উপকারের নামে বাঁশ দিচ্ছে, এটা তো একটু শোনা দরকার আমাদের, তাই না? দিদি বলছেন মুসলমানদের উপকার করবো, দিদিও বলছেন কি বলে ওবিসি সার্টিফিকেট। ওবিসি সার্টিফিকেটে যে বাঁশ দিয়েছে মুসলমানদের, আগামী 50 বছর সেই বাঁশ সামলাতে হবে, এটা বলে রাখছি। আগামী দিনে ওবিসি যে কমিশন আছে, মানে যে কমিশন আছে ঘেরাও করতে যাব, যে পশ্চিমবাংলার সংখ্যালঘু হিন্দু, সরি সংখ্যালঘু মুসলমান আর পিছিয়ে বর্গের হিন্দুদের নিয়ে লড়িয়ে দিয়ে ওবিসির নামে যে নাটক হচ্ছে এটা বন্ধ করতে হবে। এর জন্য Bhangar এর মানুষকেও যেতে হবে। হয় আসবেন তো আগামী দিনে? ওবিসি অফিসার যে কমিশন ঘেরাও করতে যাব, নোংরামি করেছে। এই নতুন যে ওবিসিটা দিয়েছে, আশীর্বাদ নয়, মুসলমানদের জন্য অভিশাপ করে দিয়েছে। দেখো আমি প্রসঙ্গটা পরে বলবো, আজকে আসা যাক ওয়াকাফ আইন কেন মানবো না। ওয়াকাফে যে পুরাতন আইন ছিল সেখানে বলা ছিল ওয়াকাফ নিয়ে দুর্নীতি করলে আপনার 2 বছর জেল হবে। এই বাবু, আর পুরাতন আইনে বলা ছিল 2 বছর পর্যন্ত জেল হবে, আর নতুন যে আইন করেছে মোদিজি, সে